হ্যালো, আসসালামু আলাইকুম ইউটিউব ফ্যান্স, কী অবস্থা, কেমন আছেন সবাই? আজকে কিছু গুরুত্বপূর্ণ কথাবার্তা নিয়ে আসলাম। গুরুত্বপূর্ণ কথাবার্তা হলো, আমাদের যে স্কলার বলে, যেটা বলে বা ওয়াজ নসিহতের বর্তমানে সেরা মিজানুর রহমান আজহারী, উনি কয়েকদিন আগে এক মাহফিলে কি বলছে, প্রথমে আগে ওইটা বলার আগে আমি বর্তমানে অবস্থা কি, মিজানুর রহমান মাথা কি ঠিক আছে নাকি ঠিক নাই বুঝতে পারতেছি না। সে কি বলে কি সে নিজে জানে? সে কি বলার পরে কি হ্যাঁ ওয়াজ নসিহতগুলো দেখে শোনে? না হলে সে কীভাবে বললো আমাদের নবীজি নাকি কাউ ছিল, ছাগল ছড়াইতো, দুম্বা ছড়াইতো? এটা একটা কথা হইলো? আর যদি সরায়ও তাহলে এইভাবে কি জনসম্মুখে এইভাবে একটা জনসভার ভিতরে পৃথিবী দুনিয়া দেখতেছে, এভাবে কি বলা যায়, বলতে পারে সে? আমার তো মনে হয় তার মাথা ঠিক নাই। এগুলা এভাবে কি সে বলতে পারে যে মিজানুর রহমান আজহারী এইভাবে কেমনে বলে আমার নবীজি কাউ চড়াইছে, গরু চড়াইছে, ছাগল চড়াইছে, দুম্বা চড়াইছে? এটা একটা মানি হইল? তার কি কোনো চেঞ্জ আছে? এটাও তো না। এরপর আবার কি বলে, এক দল খেয়ে চলে গেছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আসে। আরে ভাইয়া, যে যাইব হ্যাঁ তো কম বেশি খাইবো, এটা তো খাইতে একদল বেশি খাইছে না আরেকদল আসবে তো খাইবো না, চাকরি করবো খাইবো না। তো তুমিও যখন চাকরি করবা, মিজানুর রহমান আজহারী হুজুরকে বলবো, আপনাদের যে এরকম খাওয়ার ইচ্ছা থাকে তা আপনিও আসেন, আপনিও ইলেকশন করেন, আপনাকে মানুষ যদি ভোট দিয়ে জয়যুক্ত করে তাহলে আপনিও খাইতে পারবেন, ওইখানে খাওয়ার সুযোগ পাবেন। এমনি একটা দল কি না দলের নাম না বললেও তো অসুবিধা, না বললেও তো এটা সবাই বুঝবো, যাদের একটু ব্রেন শক্তি আছে তারা অটোমেটিক বুঝে নিব। আর যদি বলে না খেয়ে নাম নিছে না, জি ওই যে আবার লিপস্টিক হুজুর একজন আছে, লিপস্টিক হুজুর দেখলাম যে কি বলতেছে, লিপস্টিক হুজুর চিনেন, কয়দিন লিপস্টিক লাগিয়ে আসে, কয়দিন লিপস্টিক লাগায় না। হে হুজুরে দেখলাম যে বলতেছে বিএনপির নেতা দুদু দুদু এই কথা বলছে মিজানুর রহমান আজহারীরে। তো দুদু বলবো না, এটা তো ওইটা তো এটাও যাদের ব্রেন শক্তি আছে তারা তো এটাই উদ্দেশ্য করে বলবো যেটাকে বিএনপিকে বলছে, এটা স্বাভাবিক, এটা তো স্বাভাবিক। যাদের মূর্খ তারা বুঝবো না যে এটা বিএনপিরে বলেন। এখন তো কি লাইন কে আছে যে মানে যে আগের যে সংসদীয় আসন অনুযায়ী কি আছে, বিএনপি তো আছে সিরিয়ালে, তারপরে অন্য অন্য পার্টি সকল আছে নিচের দিকে। এটা কিন্তু যখন মানুষের ভোট দিব, ভোট দিয়ে জয়যুক্ত করব, তখন যাবে বিএনপি যাক বা অন্য মানুষের যে যাক। কিন্তু এখন তো যে আগে যে সিরিয়াল আছে ওই সিরিয়াল তো বিএনপিরই বোঝা। তার এখানে সে যদি একটা স্কলার হয় তো ওইখানে সে ওয়াজ নসিহত করবো যে কোরআন নিয়ে রিসার্চ দিব, রোজ কোরআন নিয়ে কথা বলবো, সে রাজনীতিক কথাবার্তা ওইখানে মাহফিলে বলে দিব। তো এটা তো হ্যাঁ মাহফিল তো না, এটা হচ্ছে ইয়ে করতে জনসভা করতেছে, মিজানুর রহমান আজহারী হুজুরের জনসভা করতেছে। তো আরেক হুজুরে দেখলাম টুপি মাথার দিয়ে কি সুন্দর করতেছে, দুদু না বিএনপি নেতা না দুদু না কি। আরে বা দুদু, তুমি এতদিন দেশও ছিল না, দুদুরে ছিল না, হ্যাঁ?
দুদুরে ছিল না তোমরা। তো এইগুলা কথাবার্তা নবীজির নিয়ে আরও আগে একবার সেক্স ফিক্স বডি বলছে মিজানুর রহমান আজহারী, তো এগুলো কোনো মানি আছে? মিজানুর রহমান আজহারী কি এই সেন্স ঠিক আছে নাকি সেন্স ঠিক না, সে কি বলে? আর এর আগে তো মিজানুর রহমান আজহারী যত মাহফিল ছিল, যত ওয়াজ নসিহত করছে, কোনো না কোনো হুজুরে তাকে ইয়ে করছে, কোনো না কোনো হুজুরে তাকে নিয়ে ধরছে তাকে, এই যে ভুলভাল বলছে। আরে ভুলভাল কেন বলো ভাইয়া? যেটা বলে স্কার্ট কাট বলবা, সুন্দর করে বলবা, যাতে কোনো মানুষে তোমারে ধরতে না পারে, ছুতে না পারে। তুমি নবীজির নিয়ে কও কাউ সরাইছে, গরু সরাইছে, এগুলো কত হইলো? এগুলো কি, এইগুলো কথা ছাড়া তোমার আর কথা নাই মাহফিলে? তুমি কি ওই মাহফিলে আসার আগে এগুলো ফইরা এগুলো আসো যে নবীজির নিয়ে নবীজি কী করছে, যত কিচ্ছা কাহিনী আছে উল্টাপাল্টা, এগুলো বলার জন্য আসো ভাইয়া? কি বলো না বলো। আর যারা এসব বক্তব্য দিব তারা ওই বক্তব্য থেকে সরে আসবো, ওসব বক্তব্য থেকে সরে আসবো, এটাই ভালো। আর এখানে যারা মনে করে যে রাত্রে ভোট হইবা আবার ওই গত সরকারের মতো 5 বছর 15 বছর ছিল, ওই আশা ছাড়িয়ে দাও, যদি এই আশা দান্দা ঘুমাও তাহলেই 15 বছর পর আবার মেডিসিন দিব মানুষের দরকার হয় যারা আসবো, ঠিক আছে? তো এইখান থেকে সরে আসে, সংস্কার করুক দশ, অসুবিধা নাই, সংস্কার কইরা ভালোভাবে নির্বাচন দাও, পাবলিক যারে ভোট দিব, ভোট দিয়ে সে নির্বাচিত হবে। কিন্তু ওই রাতের মতো আবার এমনি সিল মারবা, সিল মার এমনি টিপ দিয়ে ভরে দিবা, এই টিপ দিয়ে ভরে দিয়া ফাঁস করাইব, তো এটার কৈফিয়ত দেওয়া লাগবো। এবার সমন্বয় হোক আর অসমন্বয় হোক, বাস বলে দিলাম আমি ক্ষুদ্র মানুষের। Thank you very much. Please আমার চ্যানেলটা আপনারা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। Thank you, আসসালামু আলাইকুম।